জয় জগৎ বন্ধু সুন্দর। আমরা আজ রামায়ণের লঙ্কাকাণ্ড পাঠ শুনব। স্বর্ণলঙ্কার নগর প্রাকারের বহির্দেশে সাগর তীরে রাম বিপুল বানর সৈন্যসহ অবস্থান করছেন। যে কোনো মুহূর্তে লঙ্কা আক্রান্ত হতে পারে আশঙ্কা করে রাবণ কপিসেনার সংখ্যা ও শক্তি জানবার উদ্দেশ্যে বিশ্বস্ত দুই চর শুক ও সারণকে প্রেরণ করলেন। শুক সারণ বানরের ছদ্মবেশে কপিসেনার মধ্যে বিচরণ করতে থাকলে বিভীষণ তাদের চিনতে পারলেন। তার নির্দেশে রাবণের দুই চরকে বন্দী করে রামের সম্মুখে উপস্থিত করা হলো। দুই অবদ্ধ উপরন্ত তারা রাবণের সকল বৃত্তান্ত রামের নিকট প্রকাশ করায় করুণাময় রাম শুক সারণকে কোনো প্রকার দণ্ড না দিয়ে মুক্তি দিলেন। শুক সারণ মুক্তি লাভ করে রাবণের নিকট এসে রামের বিপুল সৈন্য সংখ্যা ও অমিত শক্তির কথা নিবেদন করল। তারা রামের প্রশংসা করে রাবণকে সীতা প্রত্যর্পণের অনুরোধ জানালে রাবণ তাদের তিরস্কার করে বিতাড়িত করলেন। চিন্তিত রাবণ স্বয়ং শত্রু সৈন্য চাক্ষুষ করবার উদ্দেশ্যে প্রাসাদের চূড়ায় উঠলেন। বিভীষণ রাবণকে লক্ষ্য করলেন। তিনি রামকে তৎক্ষণাৎ বাণ নিক্ষেপ করে রাবণকে বধ করার জন্য অনুরোধ করলেন, কিন্তু রাম ধনুকে শরযোজনার পূর্বেই সদা সতর্ক রাবণ দৃষ্টির অন্তরালে চলে গেলেন। অতঃপর রাবণ রামপক্ষের সংবাদ সংগ্রহের উদ্দেশ্যে শার্দুল রাক্ষসকে প্রেরণ করলেন। পাঁচজন সঙ্গী সহ শার্দুলও বিভীষণের হাতে ধরা পড়ে গেল। রামের আদেশে তাদের মুক্তি দেওয়া হলো। শার্দুল ও তার সঙ্গীরা রাবণের নিকটে এসে রামের রূপ গুণ ও বীরত্বের প্রশংসা করল। সশস্ত্র রাবণ এবারে অন্য পথ অবলম্বন করলেন। সীতাকে বশীভূত করার উদ্দেশ্যে রাবণ বিদ্যুৎ জিহ্ব নাম্নী মায়া শক্তিধর রাক্ষসকে মায়া প্রভাবে রামের মুন্ডু ও ধনুর্বাণ প্রস্তুত করবার নির্দেশ দিলেন।
রামের মায়ামুন্ডু ও ধনুক সীতার নিকট প্রেরিত হলে রামের শোকে সীতা উন্মত্ত বধ হয়ে পড়লেন। বিভীষণ পত্নী সরমা সীতাকে প্রবোধ দিয়ে নিজে পক্ষীরূপ ধারণ করলেন এবং প্রকৃত ঘটনা জানবার জন্য রাবণের সভায় এসে উপ এসে উপস্থিত হলেন। সেই সময় সমবেত রাক্ষস সেনাপতিগণ আস্ফালন পূর্বক নিজ নিজ বীরত্বের কথা রাবণকে জ্ঞাপন করছিল। রাবণ যাতে সীতাকে প্রত্যার্পণ না করেন এবং রামের সঙ্গে সংগ্রামে পরান্মুখ না হন, তারা বারংবার সেই কুপরামর্শ দিতে লাগল। সরমা সবিশেষ অবগত হয়ে প্রকৃত ঘটনা সীতাকে অবগত করালে সীতার শোকাবেগ প্রশমিত হল। লঙ্কার নিকট একটি পর্বতশৃঙ্গে রাম, লক্ষ্মণ ও বানররাজ সুগ্রীব রাত্রিবাস করলেন। উষা সমাগমে সকলে পর্বত থেকে অবতরণ করলেন। কপিরাজ সুগ্রীবের নির্দেশে প্রধান প্রধান সেনাপতিগণ কপি সৈন্য নিয়ে প্রাচীন দ্বার অবরোধ করলেন। কিষ্কিন্ধাপতি সুগ্রীব স্বয়ং বানর সৈন্যদের নিয়ে অবস্থান করতে লাগলেন উত্তর দিকে। কোনো বানর যাতে রণে ভঙ্গ দিয়ে সেতু পথে সমুদ্র পার হতে না পারে, তিনি সেই দিকে লক্ষ্য রাখলেন। উভয় পক্ষের সৈন্য সমাবেশ ও সমরোদ্যমে চলল পাঁচ দিন ধরে। আসন্ন রাক্ষসক্ষয়ী যুদ্ধ দর্শন করবার উদ্দেশ্যে শিব, পার্বতী সহ স্বর্গের দেবতাগণ বিমান যোগে অন্তরিক্ষে অবস্থান করতে লাগলেন। তিন লোকের ত্রাস স্বরূপ দশানন রাবণ বিনাশ হবে জেনে দেবতারা পুলকিত হলেন। যুদ্ধ আয়োজন সম্পূর্ণ হলে বিভীষণ রাবণকে চমকিত করার জন্য রাবণ সময় রাবণ সভায় একজন দূত পাঠাবার প্রস্তাব করলেন। মন্ত্রী জাম্বুবান কপি যুবরাজ অঙ্গদের নাম প্রস্তাব করলেন। সুগ্রীবের নির্দেশে অঙ্গদ শূন্য পথে বায়ু ভর করে উড়ে লঙ্কাপুরীতে প্রবেশ করলেন। লঙ্কার রাজসভায় পাত্র মিত্র ও শ্রেষ্ঠ রাক্ষস সেনা প্রধানদের দ্বারা পরিবেষ্টিত হয়ে রাবণ আসন্ন যুদ্ধের পরিকল্পনা করছিলেন। রাক্ষস বীরগণকে রাবণ উৎসাহিত করছেন, তারা তারাও নিজ নিজ বিক্রমের আস্ফালন করে বীরত্ব প্রকাশ করছে। অঙ্গদ সভাস্থানের সম্মুখীন হয়ে শুনতে পেলেন রাক্ষস বীরগণ সকলেই ঘর পোড়া হনুমান সম্পর্কে আশঙ্কা প্রকাশ করছে। ঘর পোড়া ছাড়া রাম সৈন্যের মধ্যে অন্য কোনো বীরকে তারা গ্রাহ্যের মধ্যেই গণনা করছে না। অঙ্গদ তার পর্বত প্রমাণ শরীর নিয়ে ফটক ভেঙে গড়ে প্রবেশ করলেন। রাবণ ও ইন্দ্রজিৎ ব্যতীত অন্য সকল বীর ভয়ে পলায়ন করল। প্রথমে রাবণ ও অঙ্গদের মধ্যে কথা কাটাকাটি হল। রাবণ রাক্ষস মায়া প্রভাবে বহুরূপ ধারণ করলে অঙ্গদ ইন্দ্রজিৎকে জিজ্ঞাসা করলেন, চারিদিকে অসংখ্য রাবণের মধ্যে কোন রাবণ তার পিতা? লজ্জিত ইন্দ্রজিৎ অধোবদন হলে রাবণ মায়া ভঙ্গ করে স্বরূপ অবলম্বন করলেন। কুপিত রাবণের সঙ্গে মল্লযুদ্ধ করে অঙ্গদ তার রাজমুকুট খুলে নিয়ে রামচন্দ্রের নিকটে প্রত্যাগত হলেন। অঙ্গদের বীরত্বের পরিচয় পেয়ে রাবণ ভীত সশস্ত্র হলেন। তিনি অপমানে ক্ষোভে দগ্ধ হয়ে পুত্র ইন্দ্রজিৎকে যুদ্ধযাত্রা করবার নির্দেশ দিলেন। পিতার আদেশে মেঘনাথই প্রথমে রামচন্দ্রের বানর সৈন্য আক্রমণ করলেন। রাক্ষস বীরগণকে ঝাঁকে ঝাঁকে তীর বর্ষণ করে বানরদের ব্যতিব্যস্ত করে তুলল। তারাও বৃক্ষ ও প্রস্তরখণ্ড উৎক্ষেপণ করে রাক্ষস বধ করতে লাগলো। উভয় পক্ষে তুমুল সংগ্রাম শুরু হলো। বানর ও রাক্ষস সৈন্যের মধ্যে রক্তে রণভূমি সিক্ত হতে লাগলো। পূর্ব দ্বারের যুদ্ধ পরিচালনা সমাপ্ত করে ইন্দ্রজিৎ দক্ষিণ দ্বারে প্রবেশ করে প্রথমে অঙ্গদকে আক্রমণ করলেন, কিন্তু সম্মুখ যুদ্ধে অঙ্গদের সঙ্গে এঁটে উঠতে পারলেন না। সমস্ত সশস্ত্র ইন্দ্রজিৎ তার স্বভাবসুলভ রণকৌশল অনুযায়ী মেঘের আড়াল আশ্রয় করে শূন্য থেকে অস্ত্র বর্ষণ করতে লাগলেন। কাতারে কাতারে বানর সৈন্য প্রাণ হারাতে লাগলো। লক্ষ্মণ দুর্ধর্ষ বীরত্বের সঙ্গে যুদ্ধ করে রাক্ষস সৈন্য পর্যুদস্ত করতে লাগলেন। অসংখ্য সৈন্যক্ষয়ে সশস্ত্র ইন্দ্রজিৎ রাম লক্ষ্মণের উদ্দেশ্যে সম্বর বাণ নিক্ষেপ করলেন। বানাঘাতে রাম ও লক্ষ্মণ আহত হলেন। রক্তাক্ত অবস্থাতেও তারা প্রবল বিক্রমে যুদ্ধ করতে লাগলেন। বানররাজ সুগ্রীব উত্তর দ্বারে যুদ্ধ করছিলেন। সংবাদ পেয়ে তিনি রামের সঙ্গে যুদ্ধে যোগ দিলেন। ইত্যবসরে ইন্দ্রজিৎ শরাঘাতে জর্জরিত রাম লক্ষ্মণকে লক্ষ্য করে নাগপাশ বাণ নিক্ষেপ করল।
বন্ধুরা, আজ এই পর্যন্ত, কারণ লঙ্কাকাণ্ড অনেক বড়, সেইটা আবার পরের এপিসোডে আপনাদের সামনে পাঠ করে তুলে ধরবার চেষ্টা করব। জয় জগৎ বন্ধু সুন্দর।